তোমরা তো সব রকমের নাড়ু খেয়েছো, কিন্তু একবার এইভাবে মুড়ি দিয়ে নাড়ু বানিয়ে খেয়ে দেখো, অন্য নাড়ু খাওয়া ভুলে যাবে। এতটা মজার হয়েছে এই নাড়ু। তো আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো মুড়ির নাড়ু। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে আমি কিভাবে এই মুড়ির নাড়ু বানাই। তো এই মুড়ি নাড়ু তৈরি করার জন্য প্রথমত আমাদের লাগবে কিছু মুড়ি। তো দেখতেই পাচ্ছ আমি এক বাটি মুড়ি নিয়ে নিছি। অবশ্যই তোমরা হাতের মুড়িটা নেবার চেষ্টা করবে, প্যাকেট মুড়িটা নিবে না। তো এখন আমি মুড়িগুলোকে হামাল থেস্তায় আমি হাফ করে থেতো করে নিব। সেই জন্য আমি প্রথমত কিছু ঢেলে দিব। তোমরা চাইলে শিলপাটা এটা হাফ করে থেতো করে নিতে পারো। তো ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি হাফ করে থেতো করে নিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে দিব। তো ঢেলে দিয়ে আমি বাকিগুলোকে এইভাবে আমি থেতো করে নিব সবগুলো মুড়ি। তো দেখো অফ ক্যামেরায় আমি থেতো করে নিয়েছি। আমি 3-4 বার অল্প অল্প নিয়ে থেতো করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু সবটাই থেতো করে নিয়েছি। তো আরও অল্প আমি একটা প্লেটে একটা সাইডে আমি রেখে দিয়েছি, পরে এটা আমাদের কাজে লাগবে। তো এখন দিয়ে দিব আমি এক বাটি চিনি। তো মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী খাবে। তো দেখতেই পাচ্ছ। তো এখন চিনিটা দিয়ে আমি মুড়ির সাথে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে আমি দিয়ে দিব এর মধ্যে আমি নারকেল কুড়া দিয়ে দিব। তোমরা নারকেল কুড়োটা অবশ্যই মিহি করে দিতে পারো, কিন্তু এভাবে দিলে খেতে, তো আমি গোটা গোটা করে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে মুখে দেওয়ার সাথে সাথে, সেই জন্য তো আমি বেশি করে দিয়েছি। আমি 2 বাটি দিয়েছি নারকেল আমি। তো এখন আমি সব মিশিয়ে নিব একসাথে। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার বা গুঁড়া দুধ সব কিছু ইউজ করতে পারো। তো আমি একেবারে খুব সিম্পলভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো, সেই জন্য অন্য কিছু দিব না। তো এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চিমটি জল দিয়ে দিব, অল্প পরিমাণ মতো জল দিবে, বেশি দিবে না, তাহলে নরম হয়ে যাবে, অতিরিক্ত নরম হয়ে যাবে। অতিরিক্ত নরম হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে আঠা আঠা করে আমি মাখিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে, তো রেডি হয়েছে। তো এখন আমি হাতটা ধুয়ে ফিরে আসছি নাড়ুগুলো তৈরি করার জন্য। তো আজকে কোনো গ্যাসের প্রয়োজন পড়বে না বা কোনো জাল দেওয়ার প্রয়োজন পড়বে না, তোমাদেরকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো দেখো আমি আগে থেকেই কিন্তু অর্ধেকটা মুড়ির গুঁড়াটা আমি একটা সাইডে প্লেটে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এভাবে হাত দিয়ে অল্প অল্প নিয়ে নাড়ুগুলোকে ভালোভাবে গোল করে তো এই মুড়ির উপরে দিয়ে এভাবে কোট করে নিব, তাহলে খেতে ভালো লাগবে, উপর দিয়েও দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা কোট করে আমি একটা প্লেটে রেখে দিয়েছি। তো এখন আমি আরেকটা তোমাদেরকে নাড়ু তৈরি করে এটাকেও আমি কোট করে ভালোভাবে দেখাবো। তো দেখো এটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার। তো এখন এটাকেও কোট করে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটে আমি রেখে দিব। তো একটা একটা করে আমি সবগুলো নাড়ু আমি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু আমি সবগুলো নাড়ু তৈরি করে আমি নিয়ে আসি। তো দেখো অনেকগুলো হয়েছে নাড়ুগুলো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। তোমরা একবার বানালে বারবার বানিয়ে খাবে, এতটা মজার হয়েছে নাড়ুগুলো। তো এই নাড়ুগুলো তৈরি করে বাচ্চাদেরকে দিবি, বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নিবে, এতটা ভালো হয়েছে। খুব সিম্পলভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা একবার হলে বাসায় বানিয়ে দেখবে। তো সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফিজ।